Don't be so.
Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর মামা আজকে যাচ্ছি কোথায় মামা?
গিলা গাছ, বিরামপুরে ভাইরাল।
এইদিকে চলো। এখন আমরা আছি শাপলা চত্বরে, ঢাকা মোড়ে,
আমাদের এলাকায়।
আমাদের এলাকায়। তো আমরা সবাই যাচ্ছি, আমাদের সাথে আরো আছে আশরাফুল, আমাদের সাথে আরো আছে আরমান, আমাদের হেলিকপ্টারের ড্রাইভার। আরে ভ্যানটা সাজাইছে একদম, মনে করেন একদম চমলক্ষ বাসর ঘর, ঠিক আছে? চিল।
দেখা হবে ওখানে যে গিলা গাছে।
হ্যাঁ, গিলা গাছে গিয়ে দেখা হবে। এ হাতির বাচ্চা পড়িস না, চশমাটা খুল কছি। ওরে কি রাস্তা!
Come on.